এসএসসির প্রশ্ন ফাঁসের অভিযোগে রাজধানীর এক স্কুল শিক্ষক সহ ৮ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন ফাঁস ও বিক্রি করতেন বলে দাবি করেছেন বাহিনীর কর্মকর্তারা। প্রশ্ন ফাঁসের সঙ্গে কিছু কোচিং সেন্টারও জড়িত বলে জানিয়েছে পুলিশ।
এবার এসএসসি পরীক্ষা শুরুর পরপরই বিভিন্ন বিষয়ের প্রশ্ন ফাঁসের অভিযোগ ওঠে। এরপর অপরাধীদের চিহ্নিত করতে মাঠে নামে আইন শৃঙ্খলা বাহিনী। বুধবার রাতে রাজধানী সহ বিভিন্ন জেলা থেকে প্রশ্ন ফাঁস চক্রের ৮ সদস্যকে আটক করে পুলিশ। তাদের মধ্যে রফিকুল ইসলাম রাজধানীর কমলাপুর শেরেবাংলা রেলওয়ে স্কুলের ইংরেজির শিক্ষক। বাকিদের কয়েকজন বিভিন্ন কোচিং সেন্টারে জড়িত। পুলিশ জানায়, এই ৮ জনের একাধিক ভুয়া ফেসবুক আইডি আছে। চক্রের সদস্যরা প্রশ্ন সংগ্রহ করে পরীক্ষার আগের দিন তা ফাঁস করতেন। ফেসবুক মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে তার প্রশ্নপত্র বিক্রি করতেন। বিকাশের মাধ্যমে শিক্ষার্থীদের কাছ থেকে নেওয়া হতো টাকা।
প্রশ্নপত্র যখন কালেক্টরেট থেকে সেন্টারে যায়, সেন্টার থেকে সাব সেন্টারে যায়, ওই পর্যায়ে এই কাজটা বেশি হয়ে থাকে। কেন্দ্রে নিয়ে যাওয়ার সময় উনি একটা স্ন্যাপশট নিয়ে নেয়, যেটা এমসিকিউ, যেটা ইন্টারনেটে ওই অ্যাডমিন গ্রুপে পাঠিয়ে দিলে ওদের মেম্বার্স যারা ধরা পড়েছে সবার কাছে চলে যায়, ওরা সাব সেক্টরে তাদের যে সমস্ত লিঙ্ক আছে সব লিঙ্কে সেটা পাস করে দেয়।
পুলিশের দাবি, কোচিং সেন্টারের প্রচার বাড়ানো এবং আর্থিক লাভের জন্যই প্রশ্ন ফাঁস করছিল চক্রটি।
কোচিং সেন্টারের আপনার প্রসার বৃদ্ধির জন্য তারা এই সমস্ত কার্যক্রম করে এই সারা দেশকে বিভ্রান্তকর পরিস্থিতি ফেলছে। স্কুলের শিক্ষকরা যদি এই কাজে জড়িত হয়ে পড়ে তাহলে পরে তো শিক্ষা ব্যবস্থার উপর এটার বিরাট প্রভাব পড়বে। প্রশ্নপত্র লিক করে দেয়,
আটক ব্যক্তিদের কাছে পাওয়া প্রশ্নপত্রের সঙ্গে এবছর এসএসসি পরীক্ষার বিভিন্ন প্রশ্নের মিল পাওয়া গেছে বলেও জানায় পুলিশ.
টোটাল মানে বোর্ডেরই তো এটার প্রভাব পড়বে। তো আমরা এটার উপর আরও কাজ করব, দেখি আরও কোনো চক্র, আরও কোনো গ্রুপ আমরা ধরতে পারি কিনা।
Hasan Misbah, Independent News, Dhaka.
জি।